আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পরিমাপের অধ্যায় অনুশীলনী 11-র ক এর 5 এবং 6 নং প্রশ্নের সমাধান করব। 5 নং প্রশ্নটা আমরা খেয়াল করি, একটি বইয়ের ওজন 124 গ্রাম, 80টি বইয়ের ওজন কত কেজি হবে? একটি বইয়ের ওজন যদি 124 গ্রাম হয়, 80টি বইয়ের ওজন কত গ্রাম আগে সেটা বের করব, তারপর আমরা গ্রামকে কিসে নেব, কেজিতে নেব। তাহলে একটি বইয়ের ওজন 124 গ্রাম হলে 80টি বইয়ের ওজন অবশ্যই বেশি হবে। তাহলে 80টি বইয়ের ওজন বের করব। 80টি বইয়ের ওজন 124 গুণ 80 গ্রাম, গুণ করলে পাচ্ছি 9920। এবার আমরা গ্রামকে কেজিতে নেব, তাহলে গ্রাম থেকে কেজি ভাগ হবে 1000 দিয়ে। ছকটা তোমরা অবশ্যই খেয়াল করবা, দেখবা। তাহলে একের সাথে দেখো কয়টা শূন্য, তিনটা। লবের ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক বসাবো, তাহলে দশমিকটা এখানে বসে। এবার আমি দেখলাম 9.92, তাহলে দশমিকের পরে শূন্য লেখার প্রয়োজন নাই, দশমিকের পরে শূন্যের দাম নাই, তাই শূন্য লিখি নাই। 80টি বইয়ের ওজন 9.92 কেজি। এবার আমাদের 6 নং প্রশ্ন, 8 জন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? 8 জন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? তাহলে 8 জন লোকের ওজন, গড় ওজন বলতে প্রত্যেকের ওজন কত সেটা বের করতে হবে। তাহলে 8 জন লোকের ওজন যদি 451.2 কেজি হয়, গড় ওজন বের করবো মানে কি তাদের প্রত্যেকের আলাদা, মানে একজনের ওজন কত হতে পারে। তাহলে 8 জন লোকের ওজন এত, একজন লোকের ওজন কম হবে, তাই ভাগ 8 দিয়ে আমরা 451.2কে ভাগ করলাম। খেয়াল করো ভাগটা, 8 দিয়ে আমরা প্রথম 45কে ভাগ করব, 5 8 40, নামলো 5 বিয়োগফল, আর উপর থেকে 1 নিলাম 51, 6 8 গুণে 48। এখান থেকে বিয়োগ করলে বিয়োগফল পাচ্ছি 3। আর এবার 8 দিয়ে তো 3কে ভাগ যাচ্ছে না, অথচ আমি কিন্তু 2ও নামাতে পারবো না সরাসরি, যেহেতু একটা দশমিক আছে। তাই দশমিকটাকে কোথায় নিলাম, ভাগফলে নিয়ে আমরা এখানে 2 নামাই দিলাম। তাহলে এবার 8 দিয়ে 32কে ভাগ যাচ্ছে, 4 8 গুণে 32, 56.4 হেক্টোগ্রাম, সরি কেজি। এখন আমাদের কাছে তো উত্তর চাচ্ছে কিসে, হেক্টোগ্রামে। তাহলে 56.4 কেজি। এবার কেজি থেকে আমরা হেক্টোতে যাইলে কেজির পরে হেক্টো, কিলো হেক্টো, 10 দিয়ে গুণ হবে। 10 দিয়ে গুণ করলে উত্তর হচ্ছে কত, 564.4। দশমিকের পরে শূন্যের দাম নাই, যেহেতু কোনো পূর্ণ সংখ্যা নাই তাই দশমিকের পরে শূন্য এবং পূর্ণ সংখ্যা সব শূন্য এবং দশমিক উঠে যাবে। এখানে বসলে হচ্ছে কি 564 হেক্টোগ্রাম। বলছে তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম, সুতরাং তাদের গড় ওজন 564 হেক্টোগ্রাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। আগামী ক্লাসে ইনশাল্লাহ পরবর্তী অঙ্কগুলো দিব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। কেউ না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।